হ্যালো বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর কালকে তো তোমাদিকে বনলতার ভিডিওটা দিয়েছিলাম, আর আজকে এই যে বিষ্ণুপুরের যেসব মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো আজকে দেখাবো। তো এখন এই যে জয়পুরের জঙ্গলটা পেরোচ্ছি, সেই জন্যই ভিডিও করছিলাম। আর দেখো কেমন ঘন জঙ্গল, দেখতেই পাচ্ছ তো, চারিদিকে শুধু গাছ আর গাছ দুদিকে দেখো। আর কোথাও কোথাও আবার হাতির ছবি দেওয়া আছে, মানে হাতি দেখতে পাওয়া গেছে বা হরিণ দেখতে পাওয়া গেছে, সেখানে মানে পোস্টার টাঙানো আছে আর কি। তো দেখে দেখে যাচ্ছিলাম যে কোথাও কিছু যদি দেখতে পাই, তো কিছুই দেখতে পাইনি। দিনের বেলা কিছুই তো আসে না বলে। তো আমার বর যখন এর আগের বারে জয়পুরের জঙ্গল এসেছিলো তখন এক মানে হাতির দলকে দেখতে পেয়েছিলো আর কি। রাত্রেবেলা যেহেতু এখান দিয়ে গিয়েছিলো সেই জন্য দেখতে পেয়েছিলো। দিনের বেলা সচরাচর আসে না ওরা দিনের আলোতে, তো রাত্রেবেলা হয়তো আসতে পারে, ঠিক আছে। তো তবুও দেখতে দেখতে যাচ্ছিলাম, আর দেখতে পাচ্ছ কত ঘন জঙ্গল চারদিকটা বলো। আর আমার তো বেশ ভালো লাগছিল, দুদিকে জঙ্গল আর মাঝখানে রাস্তা, তো বেশ যাচ্ছি কি সুন্দর, তাই না? আর একটু রোদ দিয়েছিল, তাই যদি একটু মেঘলা মেঘলা হতো আরও বেশ ভালো লাগতো, আর হালকা হালকা বৃষ্টি হলে। তো বাবাই যেহেতু ছিল সেই জন্য আর কি বৃষ্টিটা আর চাইছি না, তো বৃষ্টিটা হলে আরও ভালো লাগতো। আর এখানে দেখো এই যে হাতির পোস্টারটা টাঙানো আছে, মনে হয় এখানে হাতি দেখতে পাওয়া গেছে, সেই জন্য হাতির পোস্টারটা টাঙানো আছে। আর দেখো কি সুন্দর, মানে গাছপালাগুলো তো ব্যাপকই লাগছে। আর এখন তো দেখেছো রাস্তার ধারে ধারে গাছপালাগুলো সব কেটে দিচ্ছে। আর এখানে দেখো দুধারে কি সুন্দর গাছপালা, তাই না? মানে রোদ যে আছে বুঝতেই পারা যাচ্ছে না, বেশ ছাওয়ায় ছাওয়ায় যাচ্ছি আর কি। আর দেখো যেই যাচ্ছি যেই যাচ্ছি, জঙ্গলটা যে এত বড় কি বলবো আর। তো প্রায় 20 মিনিট মতো লেগেছে জঙ্গলটা পেরোতে। তো দেখো এখনও সেই যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। আবার কোথায় কোথায় আবার হরিণও দেখতে পাওয়া গেছে, সেখানে আবার পোস্টার টাঙানো আছে হরিণের পোস্টার আর কি। তো সেটা দেখাচ্ছে, লেউলের পোস্টার টাঙানো আছে। তো লেউল তো আমাদের এখানেও বেরোয়, তাই না? তো সেখানে বেরিয়েছে, সেইটাই আর কি দেখা যাচ্ছে আর কি। আর এদিকে কিন্তু জঙ্গলটা প্রায় শেষই হয়ে এসেছে। আর দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে, ওই দূরে দেখতে পাচ্ছ, ওই জঙ্গলের মাঝখানে দেখছি একটা মুরগির পোলট্রি আছে। তো সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমিও তো দেখে অবাক যে জঙ্গলের মাঝখানে মুরগি পোলট্রি, তো সেই জন্য আর কি দেখাচ্ছিলাম। আর দেখো জঙ্গলটা তো পেরিয়ে গেছি, এবার দেখো বিষ্ণুপুরের গেটটা ওই যে দেখালাম, তো বিষ্ণুপুর এই যে ঢুকে পড়েছি। তো চলো প্রচুর তো রোদ দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আজকে সূর্যি মামা প্রচুরই রেগে গেছে, আমরা বেরিয়ে পড়েছি বলে, তো সেই জন্য আর কি প্রচুর রোদ দিয়েছে। আর এদিকে দেখো মন্দিরে প্রায় চলেই এসেছি, তো ওই দূরে মন্দিরটা। তো এদিকে তো এই যে মোটরসাইকেলটা এক সাইডে রাখছে, আর আমরা এবারে ঢুকে পড়বো। তো তার আগে এই যে দেখাচ্ছিলাম তোমাদের, দেখো দোকানদানিগুলো দেখেছো কি সুন্দর মাটির হাতে তৈরি জিনিস। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর সব মাটির জিনিসগুলো বানিয়েছে, পোড়া মাটি আর কি। তো দেখো তিনটে চারটে দোকান আছে, তো সেইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম চারিদিকে ঘুরে ঘুরে। আর আমি তো এখানে এসে বিশাল ভালো লাগছিল আমার মাটির জিনিসগুলো দেখে। আর ওই দূরে দেখো ওই যে দোকানদারটা, ওই দোকানদারের লোকটা এই যে একটা দুর্গা ঠাকুর বানাচ্ছিল পোড়া মাটি, তো সেইটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ওর তো এক সাইডে মোটরসাইকেলটা রেখে দিয়েছে। তো চলো মন্দিরে এবার যাই, দেখাবো তোমাদেরকে মন্দিরটা। আর চলো তো এই যে ঢুকে পড়ছি। আর এই মন্দিরটার নাম হচ্ছে মদনমোহন মন্দির। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর গেটটা এই যে। আর এই মেয়েটা জানো তো এই যে মন্দিরটার বৃত্তান্ত, মানে কিভাবে তৈরি হয়েছে, কবে তৈরি হয়েছে, সেই জিনিসগুলো ওই বইয়েতে লেখা আছে। আর ওই বইগুলো বিক্রি করছিল, তো বলছিল যে কিনতে, তো আমরা কিনে নিয়ে আমরা এই যে ঢুকে পড়েছি। আর এই দেখো লেখা আছে, মানে সব কিছু লেখা আছে আর কি, ঠিক আছে। আর এটা হচ্ছে মদনমোহন মন্দির। তো গাছপালাগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর কাটিং করে রেখেছে। আর ওর বাবা তো যে এই যে একবার বসেছিল, বসার পরে আবার চারদিকটা ঘুরে ঘুরে দেখছে। আর বাবাই ওই যে ছুটতে ওই মন্দিরটায় উঠে পড়েছে জানো।
আমার দিকে দেখ, এদিকে ওঠ।
আর দেখো এই হচ্ছে মদনমোহন মন্দির, তো দেখতেই পাচ্ছ। আর ভেতরে ঢুকিনি আমরা, তো এখান থেকেই প্রণাম করে নিয়েছি। আর সামনে এই যে তুলসী মঞ্চ আছে। আর ভেতরে দেখছিলাম যে একটা রাধাকৃষ্ণের ঠাকুর আছে, তো রাধাকৃষ্ণ ঠাকুরটা মনে হয় পুজো হয় প্রতিদিন। এই দেখো ভেতরে এই যে সবুজ লাইট জ্বলছে, আর রাধাকৃষ্ণের ঠাকুর আছে। তো এদিকে এই যে পেছনটা ঘুরে ঘুরে দেখছিলাম, তখন দেখছি এই যে গাছের পাতাগুলো নিচে পড়েছে। তো যারা এই মন্দিরের পরিচর্যা করে তারা এই যে পাতাগুলো কুড়িয়ে রাখছে, পরিষ্কার করছে আর কি। তো বাবাই ওইদিকে কিন্তু ঢুকে পড়েছে এই যে সিঁড়ি দিয়ে উঠে, আর এদিকে আমি এই যে ভিডিও করছিলাম। তো ওই আর ওইখান দিয়ে আর যাইনি। এই দেখো দেখতে পাচ্ছ ওইদিকে একটা গাছ আছে, আর কিছুই নেই। তো এই হচ্ছে মন্দির। তো চলো দেখো, আর বাবাই দেখতে পাচ্ছ ছুটতে যেয়ে ওই যে ভেতরে ঢুকে পড়েছে। আর ওর বাবা তো এই যে ফটো তুলছে, ভিডিও করছে। তো বাবাই দেখো চারদিকটা ঘুরছে। আর প্রথমে ওই যে জুতো পরে উঠে পড়ছিল, ওর বাবা আবার জুতোটা এই যে খুলে ওর হাতে নিয়ে নিয়েছে দেখো। তো চলো বন্ধুরা, মদনমোহন মন্দির থেকে তো বেরিয়ে পড়েছি, আর এখন আবার অন্য মন্দিরে যাব। তো কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না, ও ম্যাপ দেখে দেখে যাচ্ছে। আর ও আসেনি কখনো, ও এই প্রথম এসেছে। আর প্রতিটা মন্দির ম্যাপ দেখে দেখে আসছি আমরা, ঠিক আছে। তো এখন এই যে রাসমঞ্চ মন্দিরে যাব। তো এই যে মন্দিরটা দেখতেই পেয়েছো। আর এখন তো মোটরসাইকেলে আছি, নেমে তারপরে ঢুকবো। আর এই মন্দিরটায় জানো তো টিকিট কাটতে হয়, তো 25 টাকা করে মাথা পিছু। তো আমার 25 আর আমার বরের 25। আর ছেলেটার জন্য কোনো কাটতে হয়নি, ছেলেটার ফ্রি। তো দেখো এই যে টিকিট কেটে ঢুকে পড়েছি। আর এই টিকিটের একটা কাহিনী আছে জানো তো, এই মন্দিরে যখন ঢুকি তখন টিকিট কাটতে হয়, তো বলে টিকিট কাটতে হবে, নাহলে ঢোকা যাবে না। তো ও তো অনলাইন থেকে টিকিট কাটে, তো প্রথমে অনলাইনে টিকিটটা কেটেছে। আর টিকিটটা তো কেটে নিয়েছে, তারপরে কোথায় টিকিটটা দেখাতে হবে, তো টিকিটটা কোথা থেকে দেখবে সেটাই বুঝতে পারছিল না। তারপরে ঘরে এসে দেখে যে ইমেলের মাধ্যমে টিকিটটা দেখতে হয় আর কি, ইমেলে পাঠিয়ে দেয়। তো সেইটা আর দেখানো হয়নি। তারপরে আবার ওখানে যে কাউন্টারে 25 টাকা করে টিকিট কাটতে হয়েছে জানো তো। আর দেখো একটা ভুলের জন্য 25 টাকা করে 50 টাকা নিয়েছে, আর অনলাইনে টিকিট কাটতে হলে 20 টাকা করে 40 টাকা, মোট 90 টাকা আমাদের চলে গেছে। যেখানে 50 টাকা বা 40 টাকা হয়ে যেত, সেখানে 90 টাকা চলে গেছে। তো কিছু করার নেই, ও বুঝতে পারেনি যে ইমেলের মাধ্যমে টিকিটটা আসবে বা দেখাবে। তো যাই হোক, এখন দেখো এই যে ঢুকে পড়েছি। তো ঢুকে তো এই যে বাবাই তো এই যে ঘুলি দিয়ে চারদিকে ছুটে বেড়াচ্ছে। আর কেমন দেখেছো ঘুলিগুলো, তো এদিক থেকে ওদিক সবই দেখতে পাওয়া যাচ্ছে। আর ভেতরে কিন্তু অন্ধকার, আর ভেতরে ঠাকুর ছিল, আগে পুজো হতো, কিন্তু এখন আর পুজো হয় না। ওই চারদিকটা এই যে ঘুরে ঘুরে দেখছিলাম। আর বাবাই দেখো চারদিকটা ঘুরে ঘুরে যে একবারে কোথায় যে ঢুকে পড়ছে বুঝতেই পারছিলাম না। আর ওর বাবা তো এই যে ছুটে ছুটে যাচ্ছে ওর বাবার কাছে। আর ওর বাবা দেখো বসে পড়েছে, দেখতে পাচ্ছ? তো চারদিকটা দেখো কি সুন্দর, তাই না? আর গাছগুলো কি সুন্দর করে রেখেছে, তো বেশ ভালো লাগছিল এই দেখো। আর এই দেখো আমাদের পতাকাটা। আর এদিকে দেখো আমার অবস্থাটা, তো একবারে পুরো ঘেমে গেছি আর কালো হয়ে গেছি। আর একই তো কালো, তারপরে আরও কালো হয়ে গেছি, দেখো মুখটা কীরকম হয়ে গেছে। আর একদমই কিন্তু ভালো লাগছিল না। তো কিছু করার নেই, মন্দিরগুলো যখন দেখতে এসেছি তো দেখিয়ে যাব, যটা মন্দির দেখা হবে তটা মন্দিরই দেখে যাব। তো চারদিকটা তো ঘুরে এখন দেখো বাইরে এই যে চলে এসেছি। আর ওর বাবা এই যে মোটর সাইকেলটা স্টার্ট দেবে। আর তোমাদিকে দেখাচ্ছিলাম কি সুন্দর ডিজাইন করেছে কৃষ্ণের, তো সেইগুলোই আর কি তোমাদিকে দেখাচ্ছিলাম। তো ওদিকে তো বেরিয়ে পড়েছিলাম, আর এদিকে দেখো আবার একটা মন্দিরে চলে এসেছি। ওই দূরে একটা মন্দির আছে, আর এই মন্দিরটায় ঢুকবো। আর ওই মন্দিরটা ঢুকিনি জানো তো, ওই মন্দিরটা কোথায় যেয়ে ঢুকতে হয় বুঝতেই পারছিলাম না, সেই জন্য আর ঢুকিনি। ওই দিক দিয়ে গেলাম, তারপর দেখলাম রাস্তা ভুল দেখাচ্ছে ম্যাপে, তো সেই জন্য আর ওই মন্দিরটা আর যাইনি। আর দেখো এই মন্দিরে এবার ঢুকে পড়ছি। আর এই মন্দিরটার নাম হচ্ছে নন্দলাল মন্দির। তো এই যে দেখতেই পাবে তোমরা, তো দেখো এই যে নন্দলাল মন্দির। আর এই নন্দলাল মন্দিরটা কবে কত খ্রিস্টাব্দে তৈরি হয়েছে আর কিভাবে তৈরি হয়েছে সেইটাই আর কি লেখা আছে এখানে। আর দেখো ভিডিও করছিলাম, করতে করতে বাবা ওই দূরে ছুটে পড়েছে দেখো। আর আমি এদিকে ছবি তুলছিলাম, মানে ভিডিও করছিলাম, আর বাবা ওই যে ঘাসগুলোর ওপর দিয়ে চলে গেছিলো। আর যারা এখানে মন্দিরটা দেখছে তারা একটু চেঁচাচ্ছিলো আর কি। তো বাবাইকে এই যে ছুটতে নিয়ে এসে এই দিক দিয়ে নিয়ে যাচ্ছিলাম। আর বাবাই দেখো উঠে পড়েছে, দেখতে পাচ্ছ মন্দিরের ওপরে। আর নিজেই উঠছে, আবার নিজেই এই যে সিঁড়ি দিয়ে নেমে পড়ছে। তো এই যে মন্দিরটার এখন পিছনে চলে এসেছি। তো চারদিকটা এই যে ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদিকেও দেখাচ্ছিলাম দেখো। তো কি সুন্দর, তাই না? তো বেশ ভালো লাগছিল মন্দিরগুলো। তো ওদিকে তো মন্দিরটা ঘুরে চলে এসেছি। আর এখন দেখো এখানে কিছুক্ষণ পরেই আবার একটা মন্দির আছে, তো সেই মন্দিরটাই যে চলে এসেছি। তো চলো এখন এই যে ঢুকে পড়ছি। আর প্রথমে তো বাবা এই যে ঢুকতেই পারছিল না, গেটটা একটু অন্য রকম টাইপের আর কি। তো বাবাই ঢুকতে পারছিল না, ওর বাবা আবার ঢুকিয়ে দেয়। আর এই দেখো এই মন্দিরটার নাম হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। তো গেটটা দেখো, ও এরকম বলে বুঝতে পারছিল না আর কি। তো ভালো করে এই যে সরিয়ে ওর বাবা এই যে ঢুকিয়ে দিচ্ছে ওকে। তো চলো ঢুকে দেখাই তোমাদেরকে। আর এই দেখো, আর এই যে রাধা গোবিন্দ মন্দির, তো কত খ্রিস্টাব্দে হয়েছে, কিভাবে হয়েছে সেইগুলোই আর কি লেখা আছে। আর এই দেখো মন্দিরটা, তো এখানে আবার এই যে রথ আছে, তো রথ লেখা আছে আর কি। আর এটা হচ্ছে রথ, ঠিক আছে। তো চলো মন্দিরের চারপাশটা এবার ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে।
আর ওদিকে তো রাধা গোবিন্দ মন্দিরটা ঘুরে চারদিকে। আর এখন দেখো চলে এসেছি অন্য মন্দিরে। আর এখানে দেখো কিছু মানে মাটির জিনিস বিক্রি করছে, তো সেটা পরে দেখাবো। আর এখন দেখো এই যে ঢুকছি আমরা, তো চলো। আর এই মন্দিরটার নাম হচ্ছে শ্যামরায় মন্দির। তো দেখো কি সুন্দর, তাই না? তো কত দিনের পুরনো মন্দির, কি সুন্দর হয়ে আছে। তো চলো এখন ঢুকবো। আর তার আগে এই যে শিখ পুলিশের মতো একটা ড্রেস পরে আছে এই লোকটা, যে টিকিটটা কেটেছিলাম ওই মন্দিরে 25 টাকা দিয়ে, তো সেই টিকিটগুলো আগে দেখছিল আর আমরা দাঁড়িয়েছিলাম। আর এই হচ্ছে শ্যামরায় মন্দির। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আর সব মন্দিরগুলোর ওপরই তো বাবাই উঠেছিল, আর এই মন্দিরটার ভেতরে কিন্তু ঢুকতে দিচ্ছিল না। তার কারণ হচ্ছে মন্দিরটা প্রায় যে পোড়া মাটিগুলো দিয়ে তৈরি, সেই মাটিগুলো আর কি ক্ষয়ে গেছে, তো সেই জন্য ঢুকতে দিচ্ছিল না আর কি। আর দেখো কেমন চেন দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ? আর চারদিকে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, তো বেশ সুন্দর দেখাচ্ছিল কিন্তু। আর মন্দিরটা তো ঘুরে এসেছি। আর দেখো তোমাদেরকে বললাম যে সেই দোকানগুলো দেখাবো, কি কি বিক্রি হচ্ছে মাটির জিনিস। এই দেখো, তো প্রথমে এই যে দেখাচ্ছিল আমাদেরকে। আর দেখো কি সুন্দর সুন্দর ঠাকুর দেখতে পাচ্ছ? আর বোতল আছে মাটির, পোড়া মাটির আর কি। তো ওই যে বোতলগুলো আর কাপ আছে, কি সুন্দর সুন্দর জিনিসগুলো। তো প্রথমে ভাবলাম যে কানের নেব, তারপরে কানের তো খুব একটা পরি না, তাই না? তো তারপরে আর নিইনি, কিছুই নিইনি। তো দেখো কি সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, তো বেশ দেখতে আমার খুব দেখে ভাল লাগছিলো আর কি। আর তোমাদেরকেও এই যে দেখাচ্ছি। তো চলো ওদিকে তো ঘুরে এখন দেখো চলে এসেছি আর একটা মন্দিরে। আর এই মন্দিরটা ঘুরে এবারে ঘর ফিরবো, জানো তো। মানে মোট 5টা মন্দির দেখলাম, আর 8টা মন্দির, তার মধ্যে 5টা দেখেছি, আর 3টা আর ভেতর দিয়ে ঢুকিনি। আর একই দেরি হয়ে গেছে, আর এত গরমে বাবাই তো বিশালই কষ্ট পাচ্ছিল, আর সেই জন্য তাড়াতাড়ি ঘুরে আর কি ফিরে পড়বো ঘর। আর এখন দেখো এই যে মন্দিরের পাশে এই যে নাট্যমঞ্চটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, আর এই হচ্ছে মন্দির। আর মন্দিরে কিন্তু ঠাকুর নেই এখন, একটা মন্দিরেই দেখলাম ঠাকুর, তারপরে সব মন্দিরগুলোই আর কি ফাঁকা আছে। আর এইটা হচ্ছে তুলসী মঞ্চ। তো দেখো, তো মন্দিরের পাশাপাশি এইসব ফুল গাছ অনেক কিছুই আছে, আর পাঁচিলও করা আছে দেখছি। তো কি সুন্দর করে রেখেছে। আর ওই দূরে একটা মন্দির আছে দেখো। আর ওই মন্দিরটা ফেরার সময় ঢুকতে যাচ্ছিলাম, তখন দেখছি টিকিট কাটতে হয়, সেই জন্য আর ঢুকিনি।
ভোগ হতো।
জুতো পরবে? তাহলে ওপরে উঠে যাবে না। এইটা এই পায়ে।
তো চলো বন্ধুরা, মন্দিরগুলো তো সব ঘোরা হয়ে গেল। আর এখন দেখো বাবা এই যে লেবুর শরবত খাচ্ছে, আর ওর বাবাও একটা নিয়েছে। তো বাবা এর একটুখানি পড়ে থাকবে, সেটা আমি খেয়ে নেবো, ঠিক আছে? তো আমি আর নিইনি। তো এমনিতে তো বোতল নিয়ে এসেছি, বোতলে জল খাচ্ছিলাম, আর এখন এই যে ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খাচ্ছে। তো বাবা এই যে কি সুন্দর খাচ্ছে। তো চলো এখন বাজছে ওই 2টো মতো, তো এরপর কিন্তু বাড়ি ফিরবো। তো দেখো এই যে মোটরসাইকেলে চেপে পড়েছি, আর এই যে বেরিয়ে পড়েছি। আর এখানে জানো তো ঢুকতে যাচ্ছিলাম, তারপর দেখছি টিকিট কাটতে হয়। এই যে মহারাজা বীর মন্দির উদ্যান, সেই মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছিলাম দূর থেকে, সেই মন্দিরটা। তো ভাবলাম যে ঢুকবো, তারপর আর টিকিট কাটতে হয় বলে আর ঢুকিনি, ওই যে দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো আমরা বাড়ি ফিরবো এবারে, আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.